ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী ও জেলা সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম তপু শুক্রবার বিকাল থেকে রাত পর্যন্ত ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, বিজয়নগর উপজেলার হরষপুর ও দেওয়ানবাজার এলাকার বিভিন্ন স্থানে ভোটারদের সঙ্গে সরাসরি দেখা করেন। গণসংযোগ চলাকালে তিনি বাজারের ক্রেতা বিক্রেতা, দোকানদার, দিনমজুর, শ্রমজীবী মানুষ এবং রিকশা চালকদের হাতে লিফলেট তুলে দেন। তিনি ভোটারদের দলটির নির্বাচনী প্রতীক ট্রাকে ভোট দেওয়ার আহ্বান জানান। তপু বলেন, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। দুর্নীতি, দখল ও চাঁদাবাজি মুক্ত ন্যায়ভিত্তিক দেশ গড়তে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর নেতৃত্বে ট্রাক প্রতীকে ভোট দিন। এ সময় তার সঙ্গে ছিলেন দলীয় নেতাকর্মী ও স্থানীয় সমর্থকরা। উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা গণ অধিকার আহ্বায়ক শাহ আলম, যুব অধিকার পরিষদের আহ্বায়ক আলামিন খন্দকার, এম কে মামুন রানা, খান দেলোয়ার, হেলাল উদ্দিন সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ।